ওকে, তো আমরা এই পর্যন্ত যা দেখলাম অ্যাডভান্স ওয়েবসাইট অথবা ব্লগ সাইট ডিজাইনে আমরা এই জিনিসগুলো দেখলাম। অ্যাড ওয়েদার আপডেট, তো অ্যাড ওয়েদার আপডেট আশা করি এটা আপনারা করতে পারবেন, আমি এটা দেখানোর প্রয়োজন মনে করছি না। ওয়েদারের কোডগুলো কালেক্ট করে আপনি সেভাবে অ্যাড করতে পারবেন। আপনি গুগলে যেভাবে সার্চ করবেন Yahoo weather code for website অথবা শুধুমাত্র HTML code for weather update, এভাবে আপনার নিজের মতো করে যেভাবে আপনি চান ওইভাবে সার্চ করে আপনি ওয়েদার কোডগুলো খুঁজে বের করতে পারবেন এবং সেগুলো আপনি ওয়েবসাইটে পেস্ট করতে পারবেন। আশা করি আপনি কাজটা করতে পারবেন। এরপর দেখুন Facebook tab, add Facebook tab. আমরা অনেক ওয়েবসাইটে গেলে আমরা ওই ওয়েবসাইটে ফেসবুক ট্যাব দেখি, মানে আমরা সরাসরি যদি ওই নিউজটা যদি আমরা ফেসবুকে শেয়ার করতে চাই তাহলে সরাসরি ওই বাটনে ক্লিক করলেই আমরা ফেসবুকে শেয়ার করতে পারি। দেখুন আমি বিষয়টি দেখাচ্ছি। এই যে দেখুন, আমরা বিভিন্ন ওয়েবসাইটে গেলে আমরা এরকম বাটন দেখি, এই যে ফেসবুক, টুইটার, গুগল প্লাস। মানে সাপোজ আমি এই পেজে গেলাম, এখন আমি যদি চাই এই জিনিসটা আমার বন্ধুদের সাথে শেয়ার করব, মানে আমার ফেসবুকে এই jagobd.com এটার লিঙ্ক আমি ফেসবুকে দেবো, ফেসবুকে সবার সাথে শেয়ার করব, তাহলে আমি এই লিঙ্কটা কপি করে ফেসবুকে পেস্ট করার দরকার নাই। আমি জাস্ট এখানে ক্লিক করলেই সরাসরি ফেসবুক চলে আসবে এবং সরাসরি আমার নামে সেটা পোস্ট হবে। তো এরপর দেখুন এই যে এটা, এই নিউজটা, সাপোজ এই যে এই নিউজটা bdnews24.com এর এই নিউজটা যদি আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করতে চাই তাহলে এই পুরো নিউজটা কপি করে ফেসবুকে পেস্ট করার দরকার নেই। আমি জাস্ট যেটা করব, এই যেখানে বাটন, ফেসবুকের বাটন ক্লিক করলে সরাসরি ফেসবুকে আমার নামে মানে আমার ওয়ালে পোস্ট হবে এবং আমার সব বন্ধুরা সেটা দেখবে, সরাসরি পোস্ট হবে। তো এই যে শেয়ার বাটন, তো আমরা এখন এই ফেসবুকের বাটন অ্যাড করব। আপনি যদি ফেসবুকের বাটনটা অ্যাড করেন, ফেসবুক, টুইটার, এছাড়া অন্যান্য যেসব সোশ্যাল মিডিয়া আছে সেগুলো, তাহলে আপনার ওয়েবসাইটের ভিজিবিলিটি অনেক বাড়বে। সাপোজ একজন আপনার সাইটটা দেখলো, সে তার বন্ধু, সে জাস্ট ফেসবুকের পেজে ক্লিক করেই সে তার বন্ধুদের সাথে শেয়ার করলো, তাহলে এতে করে আপনার ভিজিটর অনেক বাড়বে, মানে অনেক মানুষ আপনার সাইটটা দেখবে। তো দেখুন আমরা এই বাটনটা কীভাবে অ্যাড করব। সেম আপনি গুগলে সার্চ করবেন HTML code for Facebook button অথবা HTML code for Facebook share button. তো দেখুন আমি সরাসরি একটা সাইটে যাচ্ছি, আপনি সরাসরি গুগলে সার্চ করে এভাবে নিয়ে আসতে পারেন।
তাছাড়া আমি সরাসরি একটা সাইটে যাচ্ছি, অ্যাড this. দেখুন আমি এখানে যাচ্ছি www.addthis.com, www.addthis.com, এই সাইটটা। এখান থেকে আমরা এই ফেসবুকের বাটনগুলো পাবো, ফেসবুক, টুইটার সহ সবগুলো শেয়ার বাটনগুলো পাবো। তো দেখুন আমি ক্লিক করব এখানে এই get the code, get the code click করলাম। আমি এখন এখান থেকে কোডগুলো পাবো। এই যে এখানে অনেকগুলো অপশন দেখাচ্ছে, সিলেক্ট স্টাইল। সাপোজ আমি স্টাইল সিলেক্ট করলাম, মনে করুন এগুলো সবগুলো আমি করব, মানে এভাবে করব নাকি এভাবে করব। আচ্ছা আমি চাচ্ছি এভাবে করব, সিলেক্ট করলাম। দেন প্রথমে আপনাকে এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট ক্রিয়েট মানে ক্রিয়েট করতে হবে। আমি সাইন ইন করছি, যেটা আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। আমি একটা টেস্ট অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করে রেখেছিলাম। আমি এখন সাইন ইন করছি, মানে এই ধরনের এই বাটনটা নেওয়ার জন্য। হ্যাঁ, আমি ভিতরে ঢুকলাম, ঢোকার পরে আমি আবার সিলেক্ট করলাম, আমি এটা নেব, ফেসবুকের এই বাটনটা। দেখুন এখানে এই HTML কোডগুলো দেখুন, আমি যদি এটা সিলেক্ট করি তাহলে একরকম বাটন, এটা সিলেক্ট করে আরেক রকম কোড আসবে। এই যে কোডগুলো চেঞ্জ হচ্ছে। ওকে, তাহলে এখন আমি এই কোডগুলো নেব। কোডগুলো নেওয়ার জন্য আমি জাস্ট ক্লিক করবো গ্র্যাব ইট। গ্র্যাব ইট ক্লিক করলে এটা কপি হয়ে যাবে, আমাকে আরও আলাদা করে কপি করার দরকার নেই। এই রাইট বাটনে ক্লিক করে আমি যে কপি করব সেই কপি করার দরকার নেই। কপি মানে এখানে কপি করলে যা, আমি জাস্ট কী করব, এখানে গ্র্যাব করব, গ্র্যাব ইট, এটা কপি হয়ে গেল। দেন আমি আমার সাইটে আগের মতো করে পেস্ট করব। দেখুন এই যে সাইটে মনে করেন আমি একটু উপরে দেব, এই যে অ্যাড গ্যাজেট এখানে দেব। আশা করি আপনারা বুঝতে পারছেন।
পেস্ট করলাম, then save, then save arrangement, then আমরা এখানে যখন দেখব, দেখুন আসছে, এই যে চলে এসছে, এই যে লিঙ্কডইন, টুইটার, এখানে ফেসবুকও, এই যে ফেসবুক আমরা এখানে ক্লিক করলে এই যে ফেসবুক পাচ্ছি, এই যে ফেসবুক, টুইটার। তো আশা করি বুঝতে পারছেন। তো অ্যাকচুয়ালি আমি এই কোডটা সিলেক্ট না করে যদি এই কোডটা সিলেক্ট করতাম তাহলে ফেসবুকটা প্রথম আসতো। যাই হোক, ওদের কোনো কারণে এই মুহূর্তে ফেসবুকটা আসছে না, মানে সরাসরি ফেসবুকটা দেখা যাচ্ছে না। যাই হোক, এখন মনে করুন আপনার এই ওয়েবসাইটটা কেউ দেখলো, কেউ দেখার পর সে যদি ফেসবুকের বাটনে ক্লিক করে, ফেসবুকের বাটনে ক্লিক করলেই তার নামে একটা পোস্ট হয়ে যাবে তার ওয়ালে। দেখুন, মনে করুন আপনার কোনো বন্ধু এটা, কোনো ভিজিটর এটা দেখলো, দেখার পরে জাস্ট এখানে সে ক্লিক করলো, মানে জাস্ট ফেসবুকের ট্যাবে সে ক্লিক করলো, জাস্ট ফেসবুকের বাটনে সে ক্লিক করলো। ক্লিক করার পর একটা অপশন আসবে, ফেসবুকের সাথে কানেক্ট হচ্ছে, এই যে ট্রাভেল ফর লাইফ বিডি, মানে আমার ওয়েবসাইটটা সে তার বন্ধুদের সাথে শেয়ার করবে। জাস্ট সে ক্লিক করবে শেয়ার, এখানে রাইট সামথিং, সে কিছু জিনিস লিখবে, লেখার পরে জাস্ট কি শেয়ার, দেখেন শেয়ার করলেই শেয়ার হয়ে যাবে, মানে তার ওয়ালে একটা পোস্ট চলে যাবে তার বন্ধুদের কাছে। দেখুন আমি যদি এখন ফেসবুক খুলি, এই যে আমরা অটোমেটিক্যালি একটা ইয়ে দেখতে পাচ্ছি, ওই যে travel for life BD, travelforlifebd.blogspot.com। তার মানে আমি যে টেস্ট অ্যাকাউন্টটা তৈরি করেছি এটা হচ্ছে সালমান খান, সালমান খান নামে ফেসবুক অ্যাকাউন্ট। তো মনে করুন সালমান খান নামে একজন ভিজিটর, সে জাস্ট এখানে ক্লিক করেছে, মানে তার ওয়েবসাইটটা, আপনার ওয়েবসাইট দেখার সময় এখানে ক্লিক করেছে, তাহলে কী হবে, সালমান খানের ফেসবুক ওয়ালে অটোমেটিক্যালি এইভাবে চলে আসবে, মানে আপনাকে কোনো ডিজাইনও করতে হবে না, কোনো কিছু করতে হবে না। তো যার ফলে যদি এইভাবে একটা ক্লিকের মাধ্যমে যদি করা যায়, মানে শেয়ার করা যায়, তাহলে আপনার পেজের ভিজিবিলিটি অনেক বাড়বে, ওয়েবসাইটের ভিজিবিলিটি অনেক বাড়বে। তো এইভাবে আপনি যে কোনো লেখায়, যে কোনো জায়গায় আপনি এই ট্যাবগুলো ইউজ করতে পারেন, মানে ফেসবুক, এটা হচ্ছে লিঙ্কডইন, টুইটার, ফেসবুক, এইভাবে বাকি সবগুলো আপনি এইভাবে ইউজ করতে পারেন। ওকে, তো আশা করি আপনি বিষয়টি বুঝতে পেরেছেন। এরপরে আমরা আলোচনা করব চেঞ্জ ডিজাইন। আমরা ডিজাইন চেঞ্জ করব। এই যে আমরা এখন যে ডিজাইনটি দেখতে পাচ্ছি, আমরা যে সাইটটি তৈরি করলাম, যেই ডিজাইনটি আমরা দেখতে পাচ্ছি, এটাকে আমরা আমাদের মনের মতো করে আমরা চেঞ্জ করতে পারবো। যেমন আমরা প্রথমে যেটা দিয়েছিলাম টেমপ্লেট, আমরা এই টেমপ্লেটটা চেঞ্জ করব। তারপরে আরও যা যা আছে সব কিছু আমরা চেঞ্জ করব, মানে কালার অ্যাড করব, বিভিন্ন রকম লগো, মানে বিভিন্নভাবে আমরা ডিজাইনটা চেঞ্জ করব। এই যে এই জিনিসগুলোকে একটু এদিকে নিয়ে আসবো, একটু ডান পাশে নিয়ে যাব, মানে আপনি যেভাবে চান আপনার মনের মতো করে আপনি সেটাকে ডিজাইন করতে পারবেন। তো আসুন আমরা দেখি কীভাবে আমরা ডিজাইন করব। ডিজাইন করার জন্য আমরা ক্লিক করব ডিজাইনে। ডিজাইনে ক্লিক করার পরে আমরা এই পেজটা পাবো। আমরা ডিজাইন মোডে আসলাম। এখন আমরা যেটা করব, দেখুন এই যে লেআউটের পরে টেমপ্লেট এবং সেটিংস, এই দুইটা হচ্ছে ডিজাইনের, মানে এটা দিয়ে আপনি ইচ্ছা মতো মডিফাই করতে পারবেন। প্রথমত টেমপ্লেট, এই যে আমার ওয়েবসাইট আছে এখন এটা, এখন আমি কি করব, এই ওয়েবসাইটটাকে অন্য কোনো টেমপ্লেট ইউজ করব। সাপোজ আমি এই টেমপ্লেটটা ইউজ করব। এখানে আপনি আরও অনেক টেমপ্লেট পাবেন। সাপোজ আমি এই টেমপ্লেটটা ইউজ করব। আমি টেমপ্লেটটা দেখব, দেখার পরে just apply to this block, এখানে ক্লিক করব। টেমপ্লেটটা অ্যাপ্লাই হয়ে গেল, টেমপ্লেট অ্যাপ্লাইড। দেখুন এখন আমার পুরো ওয়েবসাইটটা চেঞ্জ হয়ে গেল। আমি যদি রিলোড করি, দেখবেন যে পুরোটা টেমপ্লেটটা চেঞ্জ হয়ে যাবে। দেখুন পুরোটা চেঞ্জ হয়ে গেল। এরপর এভাবে আপনি যেটাই দেন না কেন, এখানে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো টেমপ্লেট আছে, আপনি যে আপনার ইচ্ছা মতো আপনি টেমপ্লেট খুঁজে নিতে পারবেন। আমি চাচ্ছি আমি এটা এইরকম করব, বৃষ্টির মতো করে করব, তাহলে apply to this block. Refresh করছি, দেখুন টেমপ্লেটটা আর একটু চেঞ্জ হয়ে গেল। এরপর দেখুন আমরা টেমপ্লেট চেঞ্জ করার পরে আমরা আরও অনেকগুলো টেমপ্লেট এখানে দেখতে পাচ্ছি। ওয়াটারমার্ক, ইথার্নাল, ট্রাভেল, অনেক সুন্দর সুন্দর টেমপ্লেট, অনেক মানে রিচ এখানে টেমপ্লেট আছে, আপনি দেখতে পাবেন।
আচ্ছা, টেমপ্লেট করার পরে এরপর হচ্ছে সেটিংস। দেখুন আমরা কী কী সেটিংস করতে পারি। সেটিংসের মধ্যে আমাদের বেসিক সেটিংস, বেসিক সেটিংসে কি, এই যে পাবলিশ অ্যাড্রেস, এই যে আপনি চাইলে আপনার ইউআরএলটা চেঞ্জ করতে পারবেন, আপনার ওয়েবসাইটের নামটা, আমাদের নামটা ছিল www.travel4lifebd.blogspot.com। আপনি যদি চান আপনি এটা এডিট করতে পারেন, এটা একটু চেঞ্জ করতে পারেন। আচ্ছা, এরপরে আপনি ব্লগ অথর্স, এগুলো আপনি দেখলেই বুঝবেন। বেসিক্স, পোস্ট অ্যান্ড কমেন্টস, আপনি অন্য মানুষকে পোস্ট করতে দিতে চান নাকি চান না, এই যে কমেন্টসকে আপনি অ্যালাউ করেন নাকি করেন না, কমেন্টস আপনি মডারেশন করবেন নাকি করবেন না, মোবাইলের ইমেল, ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ফরম্যাটিং, আপনি কোন ল্যাঙ্গুয়েজ ওয়েবসাইটটা তৈরি করবেন। আপনি এখানে বাংলা লিখতে চান তাহলে আপনি এখানে ল্যাঙ্গুয়েজ থেকে বাংলা সিলেক্ট করবেন, তাহলে আপনি বাংলায় দেখবেন এবং বাংলায় লিখতে পারবেন। তারপর দেখুন সার্চ প্রিফারেন্স, এগুলো আপনি দেখলেই বুঝবেন। এরপর দেখুন আদার্স, এই যে allow blog feed, post feed others, এই যে আপনি এই ধরনের কন্টেন্ট দিবেন কি দিবেন না, গুগল অ্যানালাইটিক্স ইউজ করবেন কি না। যাই হোক, এগুলা একটু অ্যাডভান্স লেভেলে, আপনি জাস্ট এই অপশনগুলো দেখবেন, মানে আপনি এই মুহূর্তে এগুলো বোঝার দরকার নাই, এগুলো আমাদের অন পেজ এসইওতে গেলে এগুলো বোঝার প্রয়োজন হবে। আপনি সাধারণ ব্যবহারকারী হিসেবে, সাধারণ ইউজার হিসেবে আপনার অত ডিপ লেভেলে যাওয়া দরকার নেই। জাস্ট আমি যেটা আপনাকে দেখালাম যে আপনি যে কোনো ধরনের সেটিংস আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তো এখানে দেখেন, এখানে আমি এই বাটনগুলোর সাথে আপনাদের পরিচয় করে দিচ্ছি। ডিজাইনের যে মানে ডিজাইন মোডের এই মোডের যে বাটনগুলো, ওভারভিউ, তো আপনি ওভারভিউ মানে ওভারঅল দেখবেন আপনার ভিজিটর কেমন আসছে। যাই হোক, এই পোস্টে আপনি দেখবেন কি, আপনি যে পোস্টগুলো করেছেন সেই পোস্টগুলো আপনি যে কোনো সময় এখান থেকে এডিট করতে পারবেন। এই যে পোস্ট মানে হচ্ছে ডান পাশে যেগুলো থাকে, এই যে ডান পাশে যেগুলো থাকবে সেগুলো হচ্ছে পোস্ট। এই যে যেমন এখানে পোস্ট হচ্ছে Chittagong, Rangamati, travel, sports for Cox's Bazar, এগুলো হচ্ছে পোস্ট। এই যে পোস্টগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি, এই যে post Chittagong, Rangamati, travel, sports in Cox's Bazar. এরপর হচ্ছে পেজেস, মানে আপনি পোস্টগুলোকে এখন যে কোনো সময় এগুলা এডিট করতে পারবেন, এই যে রিমুভ করতে পারবেন, এডিট করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন, আপনি যেটা ইচ্ছে সেটা করতে পারবেন। আচ্ছা, এরপর হচ্ছে পেজেস। পেজেস দেখেন, পেজেস হচ্ছে home, photo, video, about us, এই যে পেজেস হচ্ছে এগুলা ট্যাবগুলো।
যে home, photo, video, about us, এই যে এখান থেকে আপনি যে কোনো পেজকে যে কোনো কিছু করতে পারবেন, যে কোনো ধরনের এডিট, ভিউ, রিভার্ট অথবা ডিলিট, যে কোনো কিছু করতে পারবেন, অথবা যে কোনো ধরনের এডিট করতে পারবেন। কমেন্টস, এটা আপনি বুঝবেন। তারপর হচ্ছে গুগল প্লাস স্ট্যাটাস, স্ট্যাটাস মানে হচ্ছে আপনার ওয়েবসাইটটা কতজন দেখলো, কোন দেশ থেকে দেখলো, যাই হোক এগুলো আপনি এমনিতেই বুঝবেন। তারপর হচ্ছে আর্নিং, এটা হচ্ছে অ্যাডসেন্সের জন্য। আপনি এই ধরনের ব্লগ সাইট তৈরি করে আপনি সরাসরি গুগল থেকে আর্ন করতে পারেন। মানে আপনি এরকম ব্লগ সাইট তৈরি করবেন, ওয়েবসাইট তৈরি করবেন, ওয়েবসাইট তৈরি করে আপনি মানে বিভিন্ন অনেক রিচ ইনফরমেশন রাখবেন এবং তারপরে আপনার এই ওয়েবসাইটের SEO করবেন। আপনি যখন অনেক জায়গায় ওয়েবসাইটটা ছড়িয়ে দেবেন তখন সারা পৃথিবী থেকে অনেক মানুষ আপনার সাইটটাকে ভিজিট করবে এবং ভিজিট করলে তখন আপনি কী করবেন, গুগল আপনাকে অ্যাডভার্টাইজমেন্ট দেবে, মানুষ আপনার সাইটে ভিজিট করবে এবং গুগল আপনাকে অ্যাড দিবে। তো যার ফলে আপনি সেই অ্যাডগুলোতে যদি মানুষ ক্লিক করে তখন আপনি গুগল থেকে পেইড হবেন, গুগল আপনাকে পে করবে। তো এটা আমাদের আলাদা আলোচনা, এটা হচ্ছে অ্যাডসেন্সের কাজ, এটার জন্য আমাদের আলাদা সিডি আছে। তো অ্যাডসেন্সের কাজটা এখানে টোটালি শেখানো হয়েছে। যাই হোক, এটা আমাদের আলাদা সাবজেক্ট। আমি যেগুলো আলোচনা করার বিষয় ছিল আমরা মোটামুটি সবগুলো আলোচনা করেছি। তো এর বাইরেও আরও অনেকভাবে ডিজাইন করা যায়, আর অনেকভাবে ওয়েবসাইটটাকে মডিফাই করা যায়। আরেকটা মজার বিষয় হলো, আপনি এই যে গুগলের সার্ভারটা আপনি ইউজ করতে পারেন। সাপোজ আমি চাচ্ছি এখানে মনে করেন আমার ওয়েবসাইটের নাম হচ্ছে travelforlife.blogspot.com। তো এই ব্লগস্পট শব্দটা থাকার কারণে এটাকে মনে হচ্ছে কি এটা ফ্রি সাইট, বাট আপনি যদি এই ব্লগস্পট শব্দটা বাদ দিতে চান সেটাও করা যাবে। আপনি ডোমেনটা কিনে হোস্টিংটা সম্পূর্ণ ফ্রিতে গুগল থেকে পেতে পারেন। মানে আপনি রিডাইরেক্ট করে দিবেন, রিডাইরেক্ট মানে সেই প্যানেলে গিয়ে রিডাইরেক্ট করে দেবেন। যাই হোক, এগুলো অনেক অ্যাডভান্স আলোচনা, এগুলো এখন বুঝবেন না। তো আমি এই ওয়েবসাইট ডিজাইনটা যে জন্য দেখালাম সেটা হচ্ছে জাস্ট আপনি নিজের প্রয়োজনের জন্য একটা ওয়েবসাইট তৈরি করতে পারেন। তো আপনি ওয়েবসাইট তৈরির যে প্রথম খণ্ডটা ওইটা আপনাকে একটু ভালো করে দেখলেই হবে। দ্বিতীয় খণ্ডটা এবং তৃতীয় খণ্ডটা অত মনোযোগ দিয়ে না দেখলেও চলবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ওয়েবসাইট তৈরি করা আসলে খুব কঠিন কাজ না, খুবই সহজ, জাস্ট আপনাকে একটু সময় দিতে হবে। আর ওয়েবসাইট আমরা যেটাকে তৈরি করলাম এটা হচ্ছে ব্লগার দিয়ে। এছাড়া আপনি সিএমএস দিয়ে ওয়েবসাইট তৈরি করতে পারেন। যেমন সিএমএস, এটা একটা সিএমএস, বাট আপনি জুমলা, ওয়ার্ডপ্রেস, পিএইচপি, তারপর এগুলো দিয়ে আপনি ওয়েবসাইট তৈরি করতে পারেন। আরও আছে ড্রিম ওয়েবার। তো ওইগুলোর জন্য আলাদা ওয়েবসাইট তৈরি, মানে কমার্শিয়াল ওয়েবসাইট তৈরি, ওটা আলাদা। আমি এই যেই ওয়েবসাইট তৈরিতে আপনাদের দেখালাম এটা হচ্ছে নন কমার্শিয়াল ওয়েবসাইট। এগুলো আপনি ব্যক্তিগত কাজে ইউজ করতে পারবেন, বাট কমার্শিয়াল ওয়েবসাইট হিসাবে এগুলোকে মানাবে না। বাট আপনি ব্যক্তিগত কাজে এই সাইটগুলো ইউজ করতে পারেন। Okay, thank you.